হ্যাঁ, দাও না।
এই নাও, এই নাও।
না রাঘব, আমি তোর বর্দার মতো।
আমার হাতে বন্দুক দেখে তুই আমার বড় ভাই হয়ে গেলি।
তোকে ট্রিপল পেমেন্ট দেবো, মারিস না, মারিস না।
ওই সমস্ত পেমেন্ট নিজের বাড়ির লোকজনকে দিয়ে দে, তোর শেষকৃত্য খুব ভালোভাবে করবে। এই নিন ভাই, এতে আমার কোনো দোষ নেই ভাই। আপনার আর আপনার দাদার সঙ্গে কোনো শত্রুতা নেই। আমি আপনার দাদাকে খুন করেছি, কিন্তু ও আমাকে দিয়ে খুন করিয়েছিল। আপনি বললেন আমি ওকে মেরে দিলাম। এবার আমাকে ছেড়ে দিন ভাই। Thanks ভাই, আপনার এই উপকার আমি সারা জীবনেও ভুলবো না। আসছি ভাই। জুনিয়র সিনিয়রকে মারলো, তাকে এত সহজে ছেড়ে দিলে?
আমি কাজ শেষ করে মানুষকে শেষ করে দেওয়ার পথের লোক, তাহলে একে ছাড়বো কি করে? ভুল করেছে, ভুল করেছে, ভুল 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 করলে সে প্রাণে বাঁচবে না। তুই কেন কাঁপছিস? হ্যাঁ,
সরি বস, আপনার দাদাকে যে মেরেছে সেই হলো এই sharp shooter, আরও সুপারি দিয়েছিল, কিন্তু আমি
আর তুই ওই হিরোকে দেখি আমাকে রামায়ণের বাণী শোনাচ্ছিলি? হ্যাঁ হ্যাঁ,
আমাকে ক্ষমা করে দিন বস। ওই কচিটাও সোজা মানুষ নয়, এদের সকলের জন্যই।
আমি তাদের পছন্দ করি না যারা আমার শত্রুদের সুনাম করে। আমি ওকে এখানে শেষ করতে এসেছি।
বস, আমি এখানে নিজে থেকে আসিনি, আপনাকে এখানেও ডেকে এনেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলে? এটা আমি খুব ভালো করেই জানি। সুপারি পেল রাঘব আর ভাইকে মারলো sharp shooter. এই যে ক্যারেক্টারটা এখানে, এটা কোনো অন্য কারণে আছে। 15 বছর ধরে একটা মেয়ে আমায় আর আমার দাদাকে মারতে চাইছে, আর ওকে হেল্প করছে ওই হিরো। আমাকে মারবে প্রতিজ্ঞা করেছে। আমাকে মারার জন্য ওই not reachable sharp শুটারকে খুঁজে বার করার রিস্ক নিয়েছে, আর ওর মাধ্যমে ও তোর কাছে পৌঁছেছে। ও নিজেকে খুব ওভার স্মার্ট মনে করে। আমি ওর বাবা। সেদিন তুই ওর মাথায় বন্দুক ধরিসনি।
হ্যাঁ হ্যাঁ।
বরং তুই ওর বন্দুকের লক্ষ্যে ছিলি। তোর হাতে বন্দুক ছিল আর ওর হাতে ছিল অরিজিনাল গান। হ্যাঁ,
ভাই, আপনি যাতে জানতে না পারেন তাই আমি এরকম ভুল করেছিলাম, ক্ষমা করে দাও ভাই।
তুই গাধা হলে আমিও গাধা হব নাকি? হ্যাঁ, আমি গাধাদের পুষি না।
হ্যালো।
ভিট্টল দাস।
ও হো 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 হো, নমস্কার বস, এসে গেছো ইন্ডিয়াতে?
আসতে তো আমায় হতোই, তাই না? কারণ তুই তোর প্রেমিকাকে আমায় মারার কথা যে দিয়েছিস। এই, তুই জঙ্গলের রাজাকে নিজের বাড়িতে ডাকতে চেয়েছিলি না? হ্যাঁ, তুই যে মেয়েটার সঙ্গে প্রেম করিস, আমার লোকজন এতক্ষণে তাকে তুলে নিয়েছে। আমার ক্ষমতা তুই জানিস না। ওকে সাথে নিয়ে এসে ওরই সামনে তোকে কুকুরের মতো মেরে ফেলবো।
আমার ডেরাতেই চলে আয়।
কি ডেরা? Is it? Super. ডেরা তোর, সময় আমার। রাত্রে সূর্য ডোবার পরেই দেখা হবে, ঠিক আছে?
আমার ব্যাপারে সব কিছু জেনে শুনে এসছিস মনে হচ্ছে।
Raymonds, I am a complete man. কারোর কোনো অর্ধেক ইনফরমেশন নিয়ে আমি কোনো কাজ করি না। See you tonight, unlucky man. এই, ও এখানেই কোথাও আছে, খোঁজো ওকে।
এই এই দাঁড়িয়ে দেখছো কি? নিয়ে এসো। আরে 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 কোথায় ফেসে গেলাম? আরে আরে মেরো না, অনেক হয়েছে।
কোথায় তুই?
জেকে ওঠো, জেকে ওঠো, ওঠো JK, JK please get up. JK, তুমি আমায় কথা দিয়েছিলে তুমি ওকে মেরে ফেলবে। ওঠো জেকে, প্লিজ জেকে। আমি এই দিনটার জন্য 15 বছর ধরে অপেক্ষা করে আছি। এই সুযোগটা আমরা আর কখনো পাবো না জেকে। তোমায় একে মারতেই হবে জেকে।
তোরা দুজন মিলে আমাকে শেষ করবি? হ্যাঁ, আমায়? হ্যাঁ, আমি তোদের দুজনকে শেষ করে দেবো, শেষ করে দেবো।
জেকে,
তুই একটা সত্যি জানিস নিশ্চয়ই যে এ রাত্রে চোখে দেখতে পায় না। এ হিরো নয়, জিরো। ওর ভরসায় মারতে এসছিস আমায়? হ্যাঁ হ্যাঁ,
জেকে,
মারবি আমায়?
জেকে,
তুই মারবি আমায়?
জেকে, জেকে।
হ্যাঁ, তোরা মিলে মারবি আমায়? আমার চোখ, আমার চোখ, আমার আমার চোখ, আমার চোখ জ্বলছে, জ্বলছে আমার চোখ।
গুঁড়ো লঙ্কার পাউডার দিলে চোখ তো জ্বলবেই, তাই না?
কি কি এটা?
এই, এবার তুইও অন্ধ হয়ে গেছিস, আমি অন্ধ। এই গেমটা তো আমার জন্য পুরনো, কিন্তু এই মুহূর্তে এই গেমটা তোর জন্য বড় সমস্যা হয়ে গেছে। ব্লাইন্ড গেম শুরু।
Thank god তুই ওকে মারলি, না হলে তো আমাকে গরু ছাগলের মতো পেটাচ্ছিল। খুব মার মেরেছে, আর একটু মারলে তো আমি মরে যেতাম ভাই। ভাগ্য ভালো আমি বেঁচে গেছি। হে ভগবান। হ্যাঁ,
এবার কি হলো?
নাগা জামা কাপড় খুলে চলে আসছে।
হ্যাঁ।
তুমি যে ছেলেটাকে ভালোবাসো সে রাতে চোখে দেখে না, এটাই বলার ছিল তোমাকে।
এটা বন্ধ করে দাও, এই কথাটা আমি আগেই জেনে গেছি।
ভালোবাসো সে রাতে চোখে দেখে না, এটাই বলার ছিল তোমাকে।
আরে নাগা, ও এর ব্যাপারে জানে আর এ ওর ব্যাপারে জানে।
হুম
ছেলেটাকে ভালোবাসো সে রাতে চোখে দেখে না, এটাই বলার ছিল তোমাকে।
এদের মধ্যে বেশি কনফিউশন ক্রিয়েট করার আগে তুই এখান থেকে কেটে পড় দেখি। যাবি না জুতোর বাড়ি খাবি।
হুম।